কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার নিউ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে বাংলা রয়েছে, তো এই মেজর বাংলার লাস্ট মিনিট গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমি তোমাদের পরীক্ষার জন্য লাস্ট মিনিট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করেছি। তো তোমরা যদি পরীক্ষার আগে এই প্রশ্নগুলি ভালো করে পড়ে যেতে পারো, এর মধ্যে থেকে তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের প্রায় সমস্ত প্রশ্নই পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তাহলে কি কি প্রশ্ন রয়েছে তাহলে চলো সেগুলো দেখে নেওয়া যাক। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। দেখো প্রথম প্রশ্নটা যেমন রয়েছে, চর্যাপদের সামাজিক চিত্র আলোচনা করো। এই প্রশ্নটাই তোমাদের পরীক্ষাতে অন্যরকমভাবে আসতে পারে যে চর্যাপদের সমকালীন সমাজ জীবনে যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। তো এখানে ছবি বানাতে একটু মিস্টেক হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে, তো একটু ঠিক করে নেবে। নাম্বার প্রশ্ন রয়েছে, বাংলা সাহিত্যে চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব কতখানি তা লেখো।
বাংলা
তিন নাম্বার প্রশ্ন রয়েছে, বাংলা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদককে, তার কৃতিত্বের পরিচয় দাও। তো বাংলা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছে কৃত্তিবাস ওঝা, তো এনার সম্পর্কেই লিখতে হবে।
বাংলা
পরের প্রশ্ন আছে, বাংলা অনুবাদ সাহিত্যে কাশিরাম দাসের কবি প্রতিভা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, চর্যাপদ কে কবে কোথা থেকে আবিষ্কার করেন, এর সাহিত্য মূল্য বা কাব্যমূল্য বিচার করো। তো যে প্রশ্নগুলি দেখছো এগুলি কিন্তু এবার পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে, তো তোমরা প্রত্যেকে এই প্রশ্নগুলি ভালো করে পড়বে। পরের প্রশ্ন দেখো রয়েছে, শাক্ত পদাবলীর সাহিত্যে রামপ্রসাদ সেনের কৃতিত্ব লেখো। তারপরের প্রশ্ন আছে, কমলাকান্ত ভট্টাচার্যের কাব্য প্রতিভা আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে থেকে আবিষ্কার করেন, এই কাব্যের কটি খণ্ড, কোটি খণ্ডের নাম লেখো। ঠিক আছে, তো এখান থেকে ভাগ ভাগ করে দিতে পারে, তো আমি প্রশ্নটা একসঙ্গেই করে দিয়েছি। পরের প্রশ্ন রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বিষয়বস্তু আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ঐতিহাসিক গুরুত্ব কতখানি তা আলোচনা করো। পরের প্রশ্ন আছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাজচিত্র আলোচনা করো। তারপরের প্রশ্ন আছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সাহিত্য মূল্য বিচার করো। তারপরের প্রশ্ন রয়েছে, প্রাক চৈতন্য যুগে যে কোনো একজন পদকর্তার কাব্য প্রতিভার পরিচয় দাও। এখানে দেখো দুজনের নাম দেওয়া রয়েছে, বিদ্যাপতি ও চণ্ডীদাস, তো দুজনেরটাই পড়ে রাখবে। অথবা এই প্রশ্নটাই তোমাদের ঘুরিয়ে দিতে পারে যে মৈথিলি কোকিল কাকে বলা হয়, তো এটা হবে কিন্তু বিদ্যাপতিকে বলা হয়। পদাবলী সাহিত্যে তার অবদান লেখো, অর্থাৎ বিদ্যাপতির অবদানটা তোমাদেরকে লিখতে হবে। এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট রয়েছে এবার পরীক্ষার জন্য।
পরের প্রশ্ন রয়েছে, চৈতন্যর পরবর্তী যুগে যে কোনো একজন পদকর্তার কাব্য প্রতিভার পরিচয় দাও। তো এখানে দুজনের নাম দেওয়া আছে, তো দুজনের নামই তোমরা ভালো করে পড়বে। পরের প্রশ্ন তোমাদের টিকা দিতে পারে, চৈতন্য চরিতামৃত, তো টিকা অন্য দিতে পারে, তো আমি এই একটা টিকাই রেখেছি। তো যে প্রশ্নগুলি দিচ্ছে এই প্রশ্নগুলি কিন্তু এবার পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এর মধ্যে থেকেই পরীক্ষাতে কমন পেয়ে যাবে। ওকে, তো বাকি প্রশ্নগুলি আর আমি আলোচনা করছি না, বেশি প্রশ্ন নেই, আর অল্প কয়েকটা প্রশ্ন রয়েছে। তো বাকি প্রশ্ন আলোচনা করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমরা কেউ দেখতে চাইবে না। তো তোমরা ভিডিওটি থামিয়ে থামিয়ে এই পুরো প্রশ্নটাকে খাতায় তুলবে, তুলে দেখে নেবে যে এই প্রশ্নগুলির মধ্যে তোমার কোন প্রশ্নগুলি পড়া হয়েছে। তো যেই প্রশ্নগুলি পড়া হয়ে গেছে সেগুলি পরীক্ষার আগে ভালো করে পড়বে, আর যেগুলি পড়া হয়নি সেগুলি হচ্ছে এখন তোমরা ভালো করে পড়বে। মানে যেই প্রশ্নগুলি আমি দিয়েছি যেগুলি তোমরা পড়োনি এখনও পর্যন্ত, সেগুলি আগে পড়ে নাও। পড়ার পরে তোমার যেগুলি পড়া হয়েছে সব মিলিয়ে পুরো যা প্রশ্ন দিয়েছি সমস্ত প্রশ্ন পড়ে যাও, এর মধ্যে থেকে তোমরা বাংলাতে প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন সাবজেক্টের সাজেশনের ভিডিও তুমি আমাদের এই চ্যানেলটিকে পেয়ে যাও। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।